যেহেতু ঢাকা থেকে নির্বাচন করব এটা মোটামুটি নিশ্চিত সেই জায়গা থেকে নিজের ভোটটাও ঢাকায় নিয়ে আসা কারণ ভোটটা যাতে অপচয় না হয় আমি যদিও ভোটার হয়েছে আগে কিন্তু কোনো নির্বাচনে ভোট দিতে পারি নাই দুইটা নির্বাচন আমি ভোটার হওয়ার পরে হয়েছে দু হাজার আঠারো সাল উনিশ সালে এবং দু হাজার চব্বিশ সালে এবং আপনারা জানেন যে এই সময়ে কেউই ভোট দিতে পারেনি এই নির্বাচনে যাতে ভোট দিতে পারি সেটা নিশ্চিত করলাম নির্বাচন কোথা থেকে করবো এ বিষয়ে এখনও তুরন্ত কোনো সিদ্ধান্ত হয়নি তবে ঢাকা থেকে বলুন এখন পর্যন্ত পরিকল্পনা স্বতন্ত্র নির্বাচন করারই তারপরে দেখো আলোচনা হয় নাই কেউ কোন আসন কোন না কোন রাজনীত ফাঁকা রাখলো কি রাখলো না সেটা আমার দেখার বিষয় না আমি আমার সিদ্ধান্ত ব্যক্তিগতভাবে এককভাবেই নেবো আমার সরকার থেকে পদত্যাগ করার পর থাকার প্ল্যান আছে এই ধানমন্ডি এলাকায় তো সেই জায়গা থেকে যেখানে থাকবো সেখানেই ভোটার হওয়া আপনারা তো জানেন যে নির্বাচন করার জন্য আপনি কোথায় ভোটার হলেন সেটা গুরুত্বপূর্ণ না আপনি দেশের নাগরিক বা ভোটার হলেই যথেষ্ট তো সেই জায়গা থেকে ঢাকায় ভোটার হওয়া যাতে করে নির্বাচনের সময় আমার ভোটটা অপচয় না হয় এটা নিশ্চিত এখন বলছি যে আমি নির্বাচন করব কবে নাগাদ পদে করব এটা আপনারা জানেন যে সরকারের উচ্চ পর্যায়ের সাথে সিদ্ধান্তের উপর অনেক কিছু ডিপেন্ড করছে আলোচনা করে সেই বিষয়ে যদি আপনাদেরকে জানাবো